বন্ধুরা, আজকে আপনাদের এমন সব ভিডিও দেখাবো যে ভিডিওগুলো দেখার পর আপনাদের প্যান খুলে যাবে। তো চলুন দেরি না করে সেই ভিডিওগুলো শুরু করা যাক।
लग जाएगी मुझे।
अभी सही से एक दो।
এই এসব আমি কি দেখছি, এ তো বেলুন নিয়ে, এ তো ছেলেদের ইমোশন নিয়ে খেলছে।
क्या फ्रेंड्स, चोट लग जाएगी।
लग रहा है इस हाँ, जल्दी मजा मजा आएगा।
ये मत खेलना, बड़ा अजीब गेम है ये।
<laughs> No, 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 no.
ভাই রে ভাই, আজকাল মনে হয় ভূত কমেডি শিখে ফেলছে। দেখি আজকে কার কার হার্ট ফেল হয়। চলো। এমনভাবে কেউ লাভ দেয়, আমি হলে তো তেইশ বার বেহুশ হয়ে যেতাম। এটা দেখে তো মনে হচ্ছে ভূত নিজেই ভয় পেয়ে গেছে। চলো এখান থেকে পালাই। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। Thank you.